দাবদাহে যখন ধরিত্রী জ্বলছে, তারই মাঝে কিন্তু আমি ফলিয়ে ফেলেছি tomato. কোন জাতের tomato গরমকালে আমরা বুনবো, কিভাবে তার থেকে আমরা অধিক ফলন পাবো, সেই নিয়ে কিন্তু থাকবে আজকের আলোচনা। আপনারা কিন্তু প্রত্যেকেই পুরো ভিডিওটা দেখবেন, তা নইলে কিন্তু প্রশ্ন থেকে যাবে, আপনারা উত্তর পাবেন না। আমি চেষ্টা করব সব কিছুই বিশদে আলোচনা করতে। তো আপনারা দেখুন আমি কিভাবে টমেটোটা ফলিয়েছি। নমস্কার, আমি EVERGREEN ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমেই আমি বললাম যে আমার tomato ফলেছে এই গরমেও। টমেটোটা ফলাতে লাগে আমাদের তিন থেকে চার মাসের মধ্যেই আমরা ফসল পেয়ে যাই। আমাদের বীজ বপন থেকে ফল পাওয়া অবধি মোটামুটি আমাদের নাইনটি ডেজ সময় দিতেই হবে। যদি না আমরা এই সময়টা দিই তাহলে কিন্তু আমরা ফলাতে পারবো না। তো গরমকালেও tomato কিভাবে ফলবে? গরমকালে tomato ফলাতে গেলে সোনালি নামে এক ধরনের জাত আছে, যে জাতটা গরমকালে ভালো ফলন দেয়, যারা চাষিরা মাঠে চাষ করেন। কিন্তু আমি শীতের বীজই আমি ফেলেছিলাম, যেটা এখন আমার হচ্ছে। আমার পিছনে tomato গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন গাছগুলো কতটা সতেজ আছে। অবশ্যই আমি খুব ভালোভাবেই আপনাদের দেখাবো তাতে কেমন ফুল আসছে, কতটা ফল হচ্ছে, সেটাই আমি আজকে যখন বলেছি দেখাবো। তো tomato গাছের নিয়ম হচ্ছে যেটা, সেটা হচ্ছে ঠান্ডাতে রাখতে হয়, কিন্তু গরমেই তো তাহলে কিভাবে tomato হবে? tomato কিন্তু হয়। আমি গতবারে দুটি গাছ রেখেছিলাম, অল্প বিস্তর হয়েছিল, ভেবেছিলাম হবে না, কিন্তু এবারে আমি হাতে নাতে প্রমাণ পেলাম। আমি নিজে যতক্ষণ না পরীক্ষামূলকভাবে সফল হচ্ছি ততক্ষণ আমি কিন্তু ভিডিও দিই না। আমি আগেও বলেছি, আমি যতক্ষণ না নিজে সেই কাজটা করব, আমি মানুষকে কেন ভিডিও বানাবো, কেনই বা ভুলভাল তথ্য দেব। এবার আপনাদের মনে হবে এই ভিডিওটা দেখার পর যে আপনারাও tomato লাগাবেন। খোলা আকাশের নিচে অবশ্যই আছে, আমি আবরণ হিসাবে একটা সামান্য পর্দা দিয়ে রেখে দিয়েছি, তাও মশারির জাল আর কি। আমি সবই এক এক করে দেখাচ্ছি আপনাদের, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আমি শীতের বীজই লাগিয়েছিলাম, আমার সেটা উচিত হয়নি, তাই আমি তো পাইও নি সেই সময় টমেটোর বীজ গরমে লাগানোর জন্যে। তাহলে আপনারা কি করবেন, আপনারা এই জুন জুলাই না, এখন টমেটোগুলো শীতের tomato বা কোল্ড স্টোরেজে রাখা tomato হতেও পারে, কিন্তু আপনারা এই জুন জুলাই নাগাদ tomato কিনবেন, সেই টমেটোর বীজটাকে কালেক্ট করে রেখে দেবেন, আর সেই বীজ থেকেই কিন্তু গাছ ভালো হবে। তো যাক, গরমের tomato থেকে বীজ থেকে তো গাছ ভালো হবেই, আমি তো শীতের থেকেই তৈরি করে ফেলেছি। আপনারা এবার তাহলে দেখুন কেমন আমার গাছগুলো হয়েছে।
বাড়ন্ত বাচ্চার মতো বেড়ে উঠেছে আমার tomato গাছগুলো। যখনই আমি কোনো কিছু মনে করি আমাকে বিমুখ কিন্তু কোনো গাছই করেনি আজ অবধি। দেখতেই পাচ্ছেন কেমন রয়েছে গাছগুলো। ফুল অবশ্যই আসে এবং ফুল এখনও আসছে। ফুল সময়ের সাথে সাথে আরও বেশি হয়। প্রথম অবস্থায় অল্প ফুল আসে, তারপর ধীরে ধীরে ফুলে গাছটা ভরে যাবে আর তার থেকে অনেক অনেক tomato হবে। দেখা যাক, এখন তো সবই এসেছে, এরপরের প্রকৃতি কেমন থাকে সেই বুঝেও আরও বুঝতে পারবো যে গাছ কেমন থাকবে বা ফল কেমন দেবে। তো আমার ইচ্ছা ছিল গরমকালে tomato ফলাবো, tomato আমি ফলিয়েছি। সব গাছ গ্রো ব্যাগে বসাই আর ওপরে ডিমের খোসা দিয়ে রাখি। মাটি সবসময় ঝুরঝুরে তো করতেই হবে, তার সাথে লক্ষ্য রাখতে হবে মাটি যেন সবসময় ময়েস্ট থাকে। যেহেতু আমার পাক মাটি, সেহেতু মাটি আমার ময়েস্টও থাকে, আবার খুব রোদেতে শুকিয়েও যায়। গাছগুলো আমার মনে হয় গ্রো ব্যাগে দেওয়ার দরুনই এত সুন্দর হয়ে উঠছে। তো গ্রো ব্যাগে আমি বরাবরই করি, আপনাদের দেখিয়েই দিই। এই যে এখানেই তো আমার পাক মাটি প্রস্তুত হয়, এর থেকে যে ওয়েস্টটা বেরোয় সেই ওয়েস্টটা দিয়েই আমি গাছ বসাই। আর এটাকে যখন আমি মাঝে মাঝে নাড়িয়ে দিই, তার থেকে যে জলটা বেরোয় সেই জলটাও আমি মাঝে মাঝে গাছে দিই। এই ধরুন না কুড়ি লিটারে পাঁচশো মতো জল দিই। এইভাবেই আমি আমার সবজি গাছের পরিচর্যা করি। শুধু সবজি নয়, প্রতিটি গাছেরই করি। তো সবজি গাছের জন্য তো আরও বিশেষভাবেই আমি করব, যেটা আমার সারা বছর ভর তৈরি হচ্ছে এই ড্রামেতে। এবার আসি জলের প্রসঙ্গে। জল কিন্তু খুব ভালো করেই দিতে হবে, অবশ্যই দুবার, সকালের দিকে একবার দিই আর দিই এই সন্ধেবেলা। যেদিন খাবার দেওয়ার থাকে খাবার দিই, আর যেদিন জল দেওয়ার থাকে জল দিই। অবশ্যই আমি সকালে আর সন্ধ্যেতে পরিষ্কার করে স্নান করিয়ে দিই। স্নান করিয়ে দিলে হয় কি, পোকামাকড় খুব কম লাগে। পোকামাকড়ের ওষুধ হিসাবে আমি কাকা ব্যবহার করি, গরমের দরুন তো ব্যবহার করছি না। যখন আমি কাকা দেব অবশ্যই কিভাবে স্প্রে করতে হয়, কতটা পরিমাণ দিতে হয় নিশ্চয়ই আমি দেখাবো। কিন্তু বর্তমানে এই গরমেতেও কিন্তু tomato গাছ খুব সুন্দর হচ্ছে। বুঝতেই পারছেন যে আমরা যদি ধৈর্য, নিষ্ঠা আর ভালোবাসা দিয়ে বাগান তৈরি করতে চাই, অবশ্যই বাগান হবে। হ্যাঁ, ফুলেতেও জল দিয়েছি, পাতাতেও জল দিয়েছি, তবেই কিন্তু ফুলও ভালো থাকবে, পাতাও ভালো থাকবে। তাই ফুল পাতা আলাদা বলে কিছু নেই।
ছোট গাছ সবে ফলন হতে শুরু করেছে, আমি প্রথম অবস্থাতেই সেই কারণে দেখিয়ে দিলাম। আপনারা যারা মনে করবেন লাগাবেন, অবশ্যই লাগাবেন। আর কোনো অসুবিধে হলে নিশ্চয়ই আমাকে কল করবেন eight zero one seven zero eight eight zero six seven এই নাম্বারে। অবশ্যই আপনারা tomato লাগান, বাজার থেকে কিনে এনেও লাগাতে পারেন, যদিও সেটা আর কদিন বাদে হলেই ভালো হয়, তাহলে প্রকৃতই গরমের tomato হবে। আর যদি মনে করেন বীজ আছে, বীজ কোকোপিটের ওপর বীজ দিয়ে তুলে নিন, কোনো অসুবিধে নেই। যারা বীজ থেকে চারা তুলতে পারেন তুলুন, করুন। আমার বলার কথা ছিল এটাই যে যখন বর্ষাকালে অগ্নিমূল্য হয় লঙ্কা, tomato, তখন কিন্তু আমরা ছাদ বাগানে পাবো। তো এখন হচ্ছে
এপ্রিলের শেষাশেষি। তো এপ্রিলের শেষেই যদি আপনারা বোনেন তাহলে আপনারা অটোমেটিক্যালি জুন জুলাই পেয়ে যাবেন। দেরি না করে প্রত্যেকেই কিন্তু tomato গাছ লাগিয়ে ফেলুন। আমি যদি পারি, আশা করি আপনারা প্রত্যেকেই পারবেন। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনারা মাটিটা কিভাবে তৈরি করবেন। দেখুন, সবসময় টমেটোর মাটি ঝুরঝুরেই করতে হয়। আমার যেহেতু সবসময় অ্যাভেলেবেল, আমি কি বলবো ওইটারই সাধনা করি সারাটা দিন কিভাবে আমি মিডিয়া প্রস্তুত করব। মিডিয়া নিয়েই আমার যত মাতামাতি। তারপর একবার গাছ বসিয়ে দিলে তো আর কোনো সমস্যা হয় না। আর কীটনাশক হিসাবে তো আমি বলেইছি যে আমি কাকা স্প্রে করি, আর অত কীটনাশক এই মুহূর্তে দিচ্ছি না, যেহেতু স্নান করিয়ে দিচ্ছি। আমি যেভাবে করেছি প্রতিটা প্রসেসই আমি আপনাদের তুলে ধরলাম। আশা করি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।